নাও বানাইলো রে? কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির ন্যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির ন্যায়। কোন মিস্ত্রি নাও বানাইল রে? চন্দ্র সূর্য বান্দায় আছে নায়েরিয়া গায়, চন্দ্র সূর্য বান্দায় আছে নায়েরিয়া গায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির ন্যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির ন্যায়। কোন মিস্ত্রি নাও বানাইল রে? হারা জিতা সোপের বেলা কার বাপানে কে চায়, হারা জিতা সোপের বেলা কার বাপানে কে চায়। মদন মাঝি বড়ই পাজি, কত নাও ডুবায়। মদন মাঝি বড়ই পাজি, কত নাও ডুবায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির ন্যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির ন্যায়। কোন মিস্ত্রি নাও বানাইল রে?
চন্দ্র সূর্য বান্দায় আছে নায়ের আগায় বাজান, চন্দ্র সূর্য বান্দায় আছে নায়ের আগায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। কোন মিস্ত্রি নাও বানাইলো রে।